ভাইয়েরা যারা ছবি তোলেন, যারা ছবি অনুরাগী, যারা আলোকচিত্র প্রেমিক, তারা সকলে এসছেন, আজকে বিশেষ দিনে এসছেন। এখানে বিশেষ দিনটা সম্বন্ধে আমি একটু বলি। উনিশে আগস্ট আঠারোশো উনচল্লিশ সন, এটাকে আলোকচিত্রের আবির্ভাব হিসেবে ধরে নেওয়া হয়, কিন্তু এটার সাথে আমাদের মনে রাখা দরকার, এটা আর সকল জিনিসের সাথে ক্ষমতার সাথে সম্পৃক্ত। পাশ্চাত্যে যারা আধিপত্য তখন বজায় রেখেছে, এখনো রাখছে, তারা সিদ্ধান্ত নিয়েছে এটা আন্তর্জাতিক আলোকচিত্র দিবস। তারও আগে চীনে, ব্রাজিলে, অন্যান্য জায়গায় আলোকচিত্র চর্চা হয়েছে, আমরা জানি, শুনি, কিন্তু যাদের ক্ষমতা থাকে তারাই এটাকে ধরে রাখে। জগদীশ চন্দ্র বোস রেডিও আবিষ্কার করা সত্ত্বেও মার্কনির নামেই সেটা পরিচিত, কারণ জগদীশ চন্দ্র বোস সেটাকে পেটেন্ট করেনি, এই বাণিজ্যিক জিনিসগুলিকে তারা করেননি। আমরা ভিন্ন জায়গা থেকে আসি, আমরা ভিন্ন চিন্তার থেকে আনি, ভিন্ন আদর্শের থেকে দেখি, এবং সেই জায়গার থেকে, সেই জায়গার কথা বলেই যদি আমি এখনকার ধারাবাহিকতা দেখি, আলোকচিত্র এখন যেই জায়গায় আছে এটাকে আমাদের দেশেই কিন্তু যথেষ্ট সম্মান দেওয়া হয়নি। সারা পৃথিবীর আলোকচিত্রীরা বাংলাদেশে আসে, বাংলাদেশ আলোকচিত্রের একটা তীর্থস্থান বলে। এখানে পৃথিবীর সেরা আলোকচিত্র স্কুল, এশিয়ার প্রথম ফটোগ্রাফি ফেস্টিভ্যাল, এবং বাংলাদেশের যেই আলোকচিত্রীরা এখন কিংবদন্তি আলোকচিত্রী সারা পৃথিবীতে বুক ফুলিয়ে বিচরণ করে, তাদের কারণে বাংলাদেশের গৌরব আলোকচিত্র এবং আলোকচিত্রের গৌরব বাংলাদেশ। তার সাথে আমি মনে করে দিতে চাই, আমরা যেখানে দাঁড়িয়ে, এখানে এক বছর আগে মানুষের ঢল ছিল, প্রচন্ড একটা বিশাল আন্দোলনের ভিত্তিতে আমরা স্বৈরাচারকে হটিয়েছি। কিন্তু এই স্বৈরাচারকে হটানোর সুযোগ ছিল কিছু কিছু ব্যক্তি ছবি তুলেছিল বলে। আবু সাইদের সেই দিনের ছবি, সেই আন্দোলন যে ছবি, এবং তার আগে একাত্তর থেকে আজ পর্যন্ত যত আন্দোলন গেছে সেগুলির ছবিগুলি ছিল বলেই এগুলি ধরে রাখা গেছে। সেই কারণেই আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। আমি নির্দ্বিধায় বলতে পারি, যদি আলোকচিত্রীরা না থাকতো, এবং শুধু পেশাজীবী আলোকচিত্রীর কথা আমি বলছি না, যারা মোবাইল ফোন দিয়ে নিজের মতন করে যে যেখান থেকে ছাত্র সাধারণ জনগণ ছবি যেই তুলেছেন, যেই প্রামাণ্য দলিল তুলেছেন, যেই ঘটনাগুলি ঘটেছিল যেগুলিকে তারা এই ইতিহাসে আবদ্ধ করে রেখেছেন, এগুলি যদি তারা না করতেন তাহলে স্বৈরাচার কিন্তু এগুলিকে অস্বীকার করত। তারপরেও অস্বীকার করতে চেষ্টা করেছে কিন্তু পারেনি, কারণ আলোকচিত্র আলোকচিত্রীরা ছিল, তাদের প্রমাণ ছিল। এবং আজকে যদি আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে হয়তো নাও দাঁড়িয়ে থাকতে পারতাম যদি সেই ছবিগুলি আলোকচিত্রীরা না তুলে রাখতো, সেই প্রমাণ তারা না রাখতে পারত।
সেই কারণে আমি এই সুযোগে যারা আমাদের দেশের কর্ণধার, যারা সিদ্ধান্তকারী, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, এত গুরুত্বপূর্ণ একটা মাধ্যমকে আপনারা অবহেলা করেন না। তারাই আপনাদের এখানে এনেছে, তারাই এই সুযোগটা তৈরি করে দিয়েছে। এবং একবিংশ শতাব্দীতে যেখানে আমরা বিচরণ করছি, সেখানে আলোকচিত্রের মতন একটা শক্তিশালী মাধ্যমকে সত্যিকার অর্থে সরকারিভাবে সেরকম স্বীকৃতি দেওয়া হয় না, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে সেরকম জায়গা নেই। এবং ছোট বাচ্চারা যারা বড় হয়ে উঠছে, সবচাইতে গুরুত্বপূর্ণ যেই শিক্ষা মাধ্যম সেইটাকে অবহেলা করে তারা বড় হচ্ছে, এটা লজ্জাজনক। এবং শুধু লজ্জাজনক না, আমাদের ভবিষ্যতের জন্য এটা সমস্যাজনক। কারণ যেই জগতে আমরা বাস করছি, যেই জগতে এই বাচ্চারা বড় হবে, সেই জগতে আলোকচিত্র সম্বন্ধে তারা জানে না, তাই যদি হয় তাহলে ভবিষ্যতের নাগরিক হিসেবে তারা তৈরি হবে না। আমি আশা করি এইটা একটা সুযোগ, যেই সুযোগে আমরা তাদের মনে করিয়ে দেব এবং তারা জেনে রাখুক যে এই শক্তিশালী মাধ্যম যেটা আছে এবং এই শক্তিশালী মাধ্যমের সাথে যে লড়াকু ব্যক্তিরা রয়েছে, তাদেরকে যদি তারা অবহেলা করেন তাহলে কিন্তু দেশের ক্ষতি হবে, দেশের ধ্বংস হবে। ধন্যবাদ।